ইতিহাস বলে, যখন ভোটের দিন কেন্দ্র দখলের দরকার পড়ে না, যখন রাতের ভোটের দরকার হয় না, তখন বুঝে নিতে হয় নির্বাচনী ইঞ্জিনিয়ারিং তার পরের লেভেলে উঠে গেছে। আজ আমরা এমন এক সময়ের সামনে দাঁড়িয়ে, যেখানে নির্বাচন আর শুধু একটি প্রক্রিয়া নয়, এটা হয়ে উঠেছে একটি নিখুঁত শিল্প। আর সেই শিল্পের কারিগররা যদি একবার মাঠে নামে, তাহলে রাজনীতির সব অঙ্ক আগেই কষে নেওয়া হয়। ইলেকশন ইঞ্জিনিয়ারিং কোনো সাধারণ কাজ নয়, এটা রীতিমতো একটি আর্ট ফর্ম, যেখানে প্রশাসন, আইন, নিয়ম আর ক্ষমতার অদৃশ্য সুতো একই জায়গায় এসে মিলিত হয়। বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাস দেখুন। ২০১৪ বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন, ২০১৮ রাতের ভোট, ২০২৪ ডামি প্রার্থীর নির্বাচন। তিনটি নির্বাচনই আলাদা কৌশলে সাজানো ছিল, কিন্তু লক্ষ্য ছিল একটাই, ফলাফল আগেই নিশ্চিত করা। এখন প্রশ্ন হল, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে ২০২৬ সালের নির্বাচন যদি ইঞ্জিনিয়ারিং হয়, তবে সেটা কেমন হবে? ইতিহাস বলে, এবার পদ্ধতি হবে আরও সূক্ষ্ম, আরও আইনসম্মত, আরও টেকনিক্যাল। নতুন কৌশল, ভোটের আগেই খেলা শেষ। এবার আর ভোটের দিন কেন্দ্র দখল করতে হবে না। তার আগেই শক্তিশালী প্রার্থীকে মাঠ থেকে সরানো হবে, আইনের মারপ্যাচে জড়িয়ে দেওয়া হবে, মনোনয়ন বাতিল করে ক্লিন দেখানো হবে। আর এই প্রক্রিয়া ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। Case study 1, Dhaka 2, colonel Abdul Haque. Dhaka ২ আসনে জামায়াতের প্রার্থী কর্নেল আব্দুল হক একজন পরিচ্ছন্ন ইমেজের মানুষ, সাবেক সেনা কর্মকর্তা, রাওয়ার প্রেসিডেন্ট। হঠাৎ করেই তার মনোনয়ন বাতিল। অভিযোগ, তার ঋণ খেলাপি। শুনতে খুব আইনসম্মত মনে হয়, তাই না? কিন্তু প্রশ্ন হল, দেশজুড়ে এমন বহু প্রার্থী আছেন, বিশেষ করে বিএনপির, যাদের হাজার হাজার কোটি টাকার ঋণ রয়েছে। সিআইবি রিপোর্টে লাল বাতি জ্বলছে। নির্বাচন কমিশন কি সেটা জানে না? অবশ্যই জানে। তাহলে কেন শুধুমাত্র নির্দিষ্ট প্রার্থীদের ক্ষেত্রেই এই আইন যেন সক্রিয় হয়? এখানেই ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম স্তর, selective application of law. Case study 2, Cox's Bazar, Hamidur Rahman Azad. সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে কক্সবাজারে। হামিদুর রহমান আজাদ একজন জনপ্রিয়, শক্তিশালী প্রার্থী। যেদিন তার মনোনয়ন বাতিলের ঘোষণা দেওয়া হয়, সেদিন নাকি উপস্থিত কিছু সরকারি কর্মকর্তা কর্মচারী হাততালি দিয়ে উল্লাস প্রকাশ করেন। এই হাততালি কোনো সাধারণ ঘটনা নয়। এটা প্রমাণ করে প্রশাসনের ভেতরে রাজনৈতিক পক্ষপাত আছে। কিছু কর্মকর্তা নিরপেক্ষ নন, তারা একটি নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নে সক্রিয়। ফ্যাসিবাদ চলে গেলেও এই ইঞ্জিনিয়াররা থেকে গেছে।
কেন শক্ত প্রার্থীরা অস্বস্তিকর? প্রশ্ন হল, কেন কর্নেল আব্দুল হকের মতো প্রার্থীকে ভয়? কারণ তারা সংসদে গেলে দুর্নীতির প্রশ্ন তুলতে পারে, প্রশাসনের জবাবদিহিতা চাইতে পারে, মিলিটারি ও রাষ্ট্রীয় অনিয়ম নিয়ে কথা বলতে পারে। ইঞ্জিনিয়াররা চায় দুর্বল সংসদ, অনুগত এমপি, আপোষকামী রাজনীতি। শক্ত কণ্ঠ তারা সহ্য করতে পারে না। এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনাগুলো আলাদা আলাদা নয়, এটা একটি সেন্ট্রাল ব্লুপ্রিন্ট, একটি কেন্দ্রীয় নকশা। আইনি লড়াই দরকার, কিন্তু তার পাশাপাশি দরকার প্রতিদ্বন্দ্বিতামূলক রাজনৈতিক প্রস্তুতি, প্রশাসনিক প্রোফাইল অডিট, কারা আগে উল্লাস করেছিল, কারা এখন হাততালি দিচ্ছে তার তালিকা। শুধু ফেসবুক স্ট্যাটাস দিয়ে ইঞ্জিনিয়ারিং ঠেকানো যাবে না। সামনে কি আসছে? ওয়ার্নিং। যদি এভাবেই জনপ্রিয় প্রার্থীকে বেছে বেছে বাদ দেওয়া হয়, যদি সংসদ সাজানো হয় কম্প্রোমাইজড লোক দিয়ে, তাহলে সামনে অপেক্ষা করছে আরও বড় রাজনৈতিক সংকট। চোখ খোলা রাখুন, খেলা মাত্র শুরু হয়েছে। আপনার কি মনে হয়, প্রশাসন কি সত্যিই নিরপেক্ষ, নাকি তারা একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় আনতে কাজ করছে? মন্তব্যে আপনার মতামত জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক দিন, আর এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সচেতন না হলে ইঞ্জিনিয়ারদের হাত থেকেই দেশ চালিত হবে।